শহর কলকাতায় কিন্তু রীতিমতো ঝাঁকিয়ে ঠান্ডা পড়েছে, কিন্তু সেই ঠান্ডা উপভোগ হচ্ছে না, রীতিমতো গলদঘর্ম অবস্থা। কেন জানেন? শহর কলকাতায় এখন প্রত্যেক দিন মিটিং, মিছিল, অবরোধ, বিক্ষোভ, কত কিছু। যেমন প্রত্যেক দিন নিয়ম করে বিএলওরা, মানে তৃণমূলপন্থী বিএলওরা প্রতিবাদ করছেন সিইও অফিসের সামনে। ঠিক একইভাবে শহর কলকাতায় আজকে দেখলাম বাংলাদেশ ইস্যুতে প্রতিবাদ। তবে বিএলওরা বলছেন, যেমন তৃণমূলপন্থী বিএলওরা বলছেন যে তাদের ওপর অতিরিক্ত কাজের বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে, আর সে কারণে তাদের গলদঘর্ম অবস্থা, আর এ নিয়ে রোজ প্রতিবাদ।
মঙ্গলবারও সিইও দফতরের সামনে কিছুক্ষণের জন্য ধুন্ধুমার পরিস্থিতি। পুলিশের সঙ্গে বিক্ষোভকারী বিএলওদের ধস্তাধস্তি, ব্যারিকেড ভাঙার চেষ্টা, সবই হলো কিছু সময়ের জন্য। মঙ্গলবার বিএলওদের অ্যাপে কমিশন আরও এক অপশন যোগ করে। আনম্যাপড ভোটাররা সঠিক তথ্য দিলে এই অপশনের মাধ্যমে সমস্যার সমাধান করতে পারবেন বিএলওরা। সোমবারও এক নতুন অপশন অ্যাপে দিয়েছিল কমিশন। বিএলওদের অভিযোগ, রোজ এই নিত্য নতুন অপশনের চাপ বাড়ছে তাদের ওপর, ছড়াচ্ছে বিভ্রান্তি।
গতকালের যা দাবি আমাদের ছিল সে দাবি আমরা সিইওর দপ্তরে গিয়ে আমরা সেটা জানাতে পারিনি। আজকে আমাদের ওই একই দাবি নিয়ে আমরা আবার এসেছি। আমাদের উপর যে অপরিকল্পিত এসআইআর এর বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে, সেটা কেন চাপিয়ে দেওয়া হচ্ছে? কেন এই আন্ডারটেকিং এর দায় আমাদের উপর চাপানো হবে?
কি সিইও এত বড় মানুষ হয়ে গেছেন, আর আমাদের সাথে দেখা করবে না। যারা খেটেছে, যারা খাটছে বিএলও হিসেবে, আমাদের সহকর্মীরা, তাদের সঙ্গে দেখা করবে না।
যেসব বিএলও এদিন ব্যারিকেড টপকান তাদের পুলিশ আটক করে। অন্তত সাত থেকে আটজন মহিলা বিএলওকে এভাবে পুলিশ প্রিজন ভ্যানে নিয়ে গিয়ে তোলে।
বিক্ষোভ কিছুক্ষণের জন্য হলেও কিন্তু শান্ত হয়ে গিয়েছিল পরিস্থিতি, পুলিশের নিয়ন্ত্রণে অনেকটাই চলে এসেছিল। কিন্তু ফের এই মুহূর্তে কিন্তু পরিস্থিতি উত্তপ্ত। একের পর এক বিএলও বা তাদের যারা সাহায্যে বা সমর্থনে এসছেন তাদেরকে ডিটেন করা হচ্ছে। আমি ছবিটা আরও একবার দেখাতে বলবো ক্যামেরা পার্সন জয়ন্তকে, যে কিছুক্ষণ আগেও কিন্তু পরিস্থিতি কিছুটা হলেও শান্ত হয়েছিল, নর্মাল হয়েছিল, কিন্তু ফের এই মুহূর্তে উত্তপ্ত হয়ে উঠেছে। একের পর এক যারা রয়েছেন আন্দোলনকারী তারা ব্যারিকেড টপকানোর চেষ্টা করছেন। যারাই ব্যারিকেড টপকাতে পারছেন সাথে সাথে কিন্তু পুলিশ তাদেরকে ডিটেন করছে, প্রিজন ভ্যানে গিয়ে প্রিজন ভ্যানে বসানো হচ্ছে তাদেরকে। এবং এরকমভাবে বহু ইতিমধ্যেই কিন্তু হয়ে গেছেন, পাঁচ থেকে সাতজনকে কিন্তু এই মুহূর্তে ডিটেন করে বসানো হয়েছে, তার মধ্যে অধিকাংশই কিন্তু মহিলা।
কেন এইভাবে আমাদেরকে হ্যারাস করা হচ্ছে? এইভাবে কেন হ্যারাস করা? আমরা তো যাবতীয় তথ্য এবং যা কিছু সমস্ত কিছু নিয়ে, এবং সব থেকে যেটা বড় কথা, বিএলও অ্যাপের ওই ডিফিকাল্টিসের জন্য, বিএলও অ্যাপের ডিফিকাল্টিসের জন্য আমাদের তিন নম্বর অপশন দিয়ে ফর্ম ফিল আপ করতে হয়েছে। তাহলে কেন তার দায় আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে?
স্যার এখন দ্বিতীয় পর্বে, কিন্তু রোজই বিএলও বনাম কমিশনের এই কোমর বেঁধে একে অপরের মোকাবিলা রাজ্য রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। অর্কদীপ্ত মুখোপাধ্যায়ের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.